আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে শীতে আমি আমার মাছের হাউজের কিভাবে ব্যবস্থাপনা করি সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো দেখেন, এখানে আমি কয়টা এয়ার পাম্পের প্যাকেট দেখাচ্ছি, যেহেতু কয়দিন আগে এটা নিয়ে এসেছি আমি, আর এখন প্যাকেটগুলো ফাঁকা পড়ে আছে। পাম্পগুলো আমি আমার হাউজে দিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে ডবল নজলের পাম্প, মানে দুইটা দিয়ে বাতাস বের হবে, সিঙ্গেল না। তো 5 ওয়াটের পাম্প দেখেন, এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম এয়ার পাম্প। এখানে তিনটা পাম্পের প্যাকেট আছে আর একটা হিটার আছে। আগের ভিডিওতে আমি দেখাইছি আপনাদেরকে, হিটারটা আমি আমার অ্যাঞ্জেল মাছের জন্য নিয়েছিলাম বা নিয়েছি। তো তিনটা প্যাকেট দেখেন, এগুলো আপনারা বাজারে 300 থেকে 500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর হিটারটা হয়তো 200 থেকে 250 টাকা বা 300 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো আমি যে ভাইয়ের কাছ থেকে নিই রাজশাহীতে, দীপু ভাই, তার কাছ থেকে আমি একটু কমই পাই, যেহেতু আমরা মাছ লেনদেন করি তো পাইকারি নেওয়া দেওয়া হয়, সেজন্যে আমি একটু কম দামে পাই। তো দেখেন, প্রত্যেকটা হাউজে আমি এয়ারেশনের ব্যবস্থা করে দিছি। আমার যে 11টা হাউস আছে, 11টা হাউজের মধ্যে দুটো হাউজের যেই 4টা বা 3টা করে আমি ভাগ করেছি এই যে হাউসগুলো, তো প্রত্যেকটাতে আমি কিন্তু এয়ারেশনের ব্যবস্থা করে দিয়েছি। তো আপনারাও শীতে প্রত্যেকটা হাউজে এয়ারেশনের ব্যবস্থা করবেন। খুব বেশি এয়ারেশনের দরকার নাই, যে খুব বেশি ফ্লো করবে এরকম দরকার নাই। আপনারা এরকম আমার যেমন হাউসগুলো হচ্ছে 9 ফিট, 9.5 ফিট বা এ হচ্ছে 4 ফিট, মানে আড়াআড়ি হচ্ছে 4 ফিট আর লম্বা লম্বি হচ্ছে 9.5 ফিট। তো এখানে আমি বলে রাখি, দেখেন এই হাউসটাতে কিন্তু মলি মাছ আছে, এগুলো নিউ অ্যাডাল্ট, সবগুলো মলি, প্লাটি, সোটটেল সবগুলো একসাথে রাখা আছে। এগুলো হয়তো আর 15-20 দিন পরে বিক্রি করে দেওয়া যাবে। এখানে কিছু গোল্ড ফিশের বাচ্চা আছে আর বেলুন মলি আছে। বাচ্চা বলতে গেলে এগুলোর বয়সও 8 থেকে 10 মাস। হ্যাঁ, এগুলোর আলাদা করে রাখা আছে বেলুন মলির সাথে, যেহেতু বেলুন মলি আমি সব বিক্রি করে দিই, অল্প পরিমাণে আছে। এখানে কিছু ব্রুড তৈরি করার জন্য গোল্ড ফিশ আমি রেখেছি, এগুলো হচ্ছে অরেন্ডা গোল্ড ফিশ, বাছাইকৃতভাবে রাখা আছে। এগুলোর বডি শেপ খুবই সুন্দর, মাথায় অল্প বয়সে জেলিও চলে এসেছে। তো আপনারা খেয়াল করলে দেখতে পারবেন প্রত্যেকটা হাউজেই কিন্তু আমি এয়ারেশনের ব্যবস্থা করেছি, যদিও অল্প বাতাস হলেও আমি কিন্তু ব্যবস্থা করেছি। আর কয়দিন পরে যখন তীব্র শীত পড়বে, যদিও আমি এক সপ্তাহের মধ্যে হাউসগুলো রাত্রিবেলা পলি দিয়ে ঢেকে দেব, তো আমি প্রত্যেক শীতেই কিন্তু পুরো হাউস রাত্রিবেলা সন্ধ্যার পরে বা সন্ধ্যার দিকে ঢেকে দিই, আবার সকালবেলা 8টা থেকে 9টার দিকে কিন্তু আবার খুলে দিই।
তো এটা আমি প্রতি বছরই করি, আর এটা করার জন্যই মূলত এয়ারেশন দেয়া। যেহেতু পলিথিন দিয়ে দিলে বাইরের বাতাস ভিতরে যেতে পারে না, ভিতরের পরিবেশটা গরম থাকে, আর অক্সিজেনের স্বল্পতা যাতে না হয় সেজন্য এয়ারেশনের ব্যবস্থা করে আমি দিয়েছি। তো দেখেন এগুলো হচ্ছে আমার রেড ক্যাপের ব্রুড। মাছগুলোর কোয়ালিটি দেখেন কত সুন্দর, প্রত্যেকটা মাছের জেলি একেবারে ভরপুর। তো এই হাউসটাতে আছে আমার বেলুন মলি, এখানে আছে রেডিয়াম বেলুন, পাশেরটাতে আছে অরেঞ্জ, তার পাশেরটাতে হচ্ছে ব্ল্যাক, তার পাশেরটাতে হচ্ছে আপনার সানসেট প্লাটি আর কিছু গাপ্পি রাখা আছে। এই পাশেরটা যদি আমি দেখাই, গামলাতেও কিছু গাপ্পি আছে। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় হাউস, এখানে প্রচুর পরিমাণে মাছের বাচ্চা আছে, মলি, তারপরে হচ্ছে গাপ্পি, প্লাটি, সোটটেল, হ্যাঁ একসাথে মিক্স করে সব রকম মাছ কিন্তু এখানে রাখা আছে। তো আমি এভাবেই শীতের প্রস্তুতি নেই যে প্রত্যেকটা হাউসে কিন্তু এয়ারেশনের ব্যবস্থা করি। আমি আগেই বলে রাখি, আমি দুইটা হাউসে শুধু এয়ারেশন দিয়ে রাখি গরমের সময়, যে হাউসগুলোতে আমার গোল্ড ফিশ আছে। তো আমি যদি আপনার এয়ার পাম্পগুলো দেখাই, এখানে আমি নতুন যেই প্যাকেটগুলো দেখালাম এইটা হচ্ছে তিনটা, আর এইগুলো হচ্ছে এক সপ্তাহ আগে কিনেছিলাম, এখানে দুইটা, মোট পাঁচটা এয়ারেশনের ব্যবস্থা করেছি আমি, মানে পাঁচটা পাম্প নিয়েছি। তো পাঁচটা পাম্প দিয়ে আমি 11টা হাউসে কিন্তু এয়ারেশন করে ফেলেছি। তো আপনারা আমার মতো সিস্টেম করতে পারেন, প্রত্যেকটাতে একটা করে পাইপ নিয়ে গিয়ে আলাদা করে লাইন বের করে আমি বাতাসের ব্যবস্থা করেছি যাতে পাইপগুলো কম লাগে। তো আপনারা বলবেন এগুলো খোলা অবস্থায় রেখেছি, আসলে এখন বৃষ্টি হবে না সেজন্য খোলা অবস্থায় রাখা আছে। তাছাড়া উপরে একটা প্রোটেকশনের ব্যবস্থা আমি করে দেব। তো আপনারা যারা শীত নিয়ে টেনশান করেন, আসলে শীতে টেনশানের তেমন কিছু নাই। মাছ শীতে তীব্র মানে ঠান্ডায় মরে যায় না, বিভিন্ন রকম রোগবালাই আসলে অসুখে মরে যায়। তো আপনারা চেষ্টা করবেন হাউজের পানি নিয়মিত পরিবর্তন করা, হাউজে যাতে নিচে ময়লা না থাকে সে ব্যবস্থা করা, তাহলে আপনার মাছ সুস্থ থাকবে। তো প্রত্যেকটা হাউজে আমার দেখেন অল্প পরিমাণে ফ্লো হলেও অ্যারেশন দেওয়া আছে। তো আপনারা অবশ্যই এভাবে চেষ্টা করতে পারেন, উপকারে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।